Good morning, সকাল এখন সাতটা বাজে। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি। সুস্মিতা সুইটনেস দিদিভাই আমার প্রতিটা ভিডিও দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, তার জন্য অনেক ধন্যবাদ। প্রিয়াঙ্কা দিদিভাইও আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, আমার ভিডিও পুরো দেখার জন্য, আমার ভিডিওতে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর জানো তো চা খাচ্ছি, তারপরে আবার দুধ চা, কারণ বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি আর পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে এখন রাত। আর এই যে বাটারটা তোমাদের দেখালাম, এত দারুণ হয়েছে না বাটারটা, কি বলবো। ওইদিকে ব্রেডগুলো ছেঁকে নিচ্ছি, ব্রেডগুলো যেহেতু ফ্রিজে ছিল, আগে আনা ছিল, সেই কারণে ব্রেডগুলো দেখলাম কেমন ভেঙে ভেঙে যাচ্ছে। তা দুটো কাপেই চা বেড়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে দেবো আর আমি একটু খাবো। তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন ওই যে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছে, ওইদিকে আবার বৃষ্টি হচ্ছে, সেই কারণে ভাবছে যে কী করে যাব। তা বললাম যেতে তো হবে টাইম টু টাইম, তো রেনকোট পরেই চলে যাও। তার জন্য রেনকোট পরেই তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে। আর বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, কি অবস্থা। এই রোদ এই বৃষ্টি, এইখানকার ওয়েদারের না কোনো ঠিক ঠিকানা নেই। তো মনে হচ্ছে যে একটু পরেই রোদ বার হবে, আর বৃষ্টিটা কিন্তু এখন হচ্ছে না। বৃষ্টি যখন হয় তখন উপরটা ভীষণ পরিমাণে কাদা হয়ে যায়, তার জন্য ভালো করে ঝাড় দিয়ে একটু মুছে নিচ্ছি। এখন জামা কাপড় ধোবো, ভাবছিলাম যে ধোবো না, তারপর দেখলাম যে না, রোদ তো উঠেই যাবে, তাহলে ধুয়ে নিই। যখন বৃষ্টি পড়ছিল তখন কিন্তু কালকে যে ভিডিওটা get Ready With Me তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম, সেই কারণে আজকে একটু রান্না করতে দেরি হচ্ছে। এখন ওই দেড়টা মতন বাজে, অন্যদিন এই টাইমে আমার সমস্ত কাজ হয়ে যায়। আর আজকে দেখো আমি এখন যাচ্ছি রান্না করতে। তা আজকে সেরকম রান্নার ঝামেলায় নেই, মাছের ঝোল করব না, মাছ আজকে শুধু ভাজাই করব আর অন্য তরকারি করব। অন্য তরকারি বলতে মানে পটল আলু দিয়ে একটা রসা টাইপের করব। দেখো কতবার যে দিনে আমার যেতে আসতে হয় এই ফ্রিজের মধ্যে জিনিস রাখতে, সমস্ত কিছু যা যা লাগবে বার করে নিয়ে গেলাম রান্না করার জন্য। আবার এক গাদা জিনিস ছিল সেইগুলো আবার নিয়ে আসলাম রাখার জন্য। এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, টক দই নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টমেটো কেচাপ, এটা নিয়ে এসেছি। তারপর পটলগুলো তো দেখো যখন তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছিল তখন কিন্তু আমি ভালো করে ছুলেই রেখে দিয়েছিলাম। আর সঙ্গে একটা ডিমও নিয়ে আসলাম। ভাবছি যে ডিমগুলো না একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। কোনোদিন অবশ্য এইভাবে খাইনি, জানি না কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। এইখানে তো আর পটল চিংড়ি বানাতে পারছি না, সেই কারণেই ওর মধ্যে ডিম দিয়ে দেবো, দেখা যাক কেমন লাগে।
যত স্বাদ করেই রান্না করো না কেন, পটল চিংড়ি মানে চিংড়ি মাছ ছাড়া পটলের কোনো রেসিপি যেন ভালোই লাগে না। কিন্তু পোস্ত পটলটা বানাই, সেটা মোটামুটি খারাপ লাগে না, অনেকটাই ভালো লাগে। এইখানে আবার একটু হলুদ শেষ হয়ে গেছে, তা সেটাই এখন ঢেলে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে অনেক দিন হয়ে গেল হলুদ তারপর নুন এইসব দেয় না, অন্য কোনো মশলা দিচ্ছে কিন্তু ওইসব আর দিচ্ছে না। তাই এটা দোকান থেকেই কিনে আনা হয়েছিল না ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলো সেটা আমার আবার খেয়াল নেই। ওইদিকে সমস্ত কাজবাজগুলো একটু গুছিয়ে আসলাম রান্নাঘরে। এখন ভাবলাম যে যেহেতু দেড়টা মতন বেজেই গেছে, তাহলে এক সাইডে ভাতটা বসিয়ে। এই যে যেই বড় কন্টেনারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি বাড়ি থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। এরকম সেট আমার কাছে তিনটে আছে, এর থেকে একটা ছোট, তার থেকে আর একটা ছোট। একটার মধ্যে আমি আটা রাখি আর আর একটার মধ্যে অনেক মশলাপাতি আমার রয়েছে। আর এই চালগুলো সচরাচর খাওয়া হয় না, খাওয়া হয় না মানে এই কৌটারটা খাওয়া হচ্ছিলো না, অনেক দিন হয়ে গেছে। তা ভাবলাম যে এটা পুরনো হয়ে যাবে, তা খারাপ হয়ে যায় যদি, কারণ আমরা প্রথম হয়তো যখন এসেছিলাম তখন, নাহলে তারপরে ছুটি কাটিয়ে যখন আসলাম তখন এই চালের বস্তাটা তোমাদের দাদাভাই এনেছিল, আর বাড়ি ছুটি যাওয়ার আগে এইটার মধ্যে ভরে রেখে গেছিল। তারপর অন্য একটা চালের বস্তা আনা হয়েছে, সেটা থেকে নিয়ে খাচ্ছিলাম বলে এই চাল কটার কথা ভুলেই গেছিলাম। তারপর ভাবলাম না, এগুলো আগে খেয়ে নেওয়া যাক, না হলে বললামই তো খারাপ হয়ে যেতে পারে। তা দেখছি চালগুলো যেহেতু অনেক দিন হয়ে গেছে, এইগুলো জানো তো হতে অনেকটা একটু টাইম লাগছে, নাহলে এই চালগুলো বেশি সময় লাগে না। আমি গরম জলটা ভালো করে ফুটিয়ে তারপরে দিয়ে। হ্যালো এভরিওয়ান, কালকে একটা ভিডিও শ্যুট করেছিলাম get Ready With Me. তারপরে দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর কিন্তু মুখটুক আমি কিছুই ক্লিন করিনি, সেরকমই রয়েছে। তা সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিলো আর পুরো মেঘলা অন্ধকার ছিল। এখন এই রুমটায় মানে জানলা দিয়ে এত সুন্দর রোদ এসেছে, পুরো ঘরটা আলো আলো হয়ে গেছে। আর আমি যে ডিআইওয়াই সোফাটা বানিয়েছিলাম, হ্যাঁ, তাই সোফার উপরে বসে তোমাদের সঙ্গে আজকে কথা বলছি। কেমন লাগছে অবশ্যই একটু জানাবে। আর এখন তিনটে মতন বাজে, এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, এখন হাত মুখ ধোবে, তারপর খাওয়া দাওয়া করবো।
আমি আমার মেকআপটা কিভাবে রিমুভ করি চলো তোমাদের সেটাও দেখিয়ে দিই। এখানে একটা টিস্যু পেপার নিয়েছি, সেটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এভারেতের একটা ফেস স্ক্রাব নিয়েছি আমি, এটা আমি সপ্তাহে দুদিন ব্যবহার করি। তা ভাবলাম যে আজকে যেহেতু মেকআপ করেছিলাম আজকেই এটা লাগিয়ে নিই। ভালো করে মুখটা হালকা হাতে র্যাপ করে ধুয়ে নিলাম মুখটা। আর আমি যে হোমমেড একটা ক্রিম বানিয়েছিলাম, এটা কিন্তু খুবই ভালো, যারা দেখোনি ভিডিওটা দেখে নিও। এটা এখন লাগিয়ে নিচ্ছি। তো।